করেন, কমেন্ট করেন। বান্ধবী, আপনার নাম তো কি? Like done. আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম বান্ধবী, এটা কি তো আপনার নাম? স্বপ্না। হ্যাঁ, কেমন আছেন? এত সকালে ঘুম থেকে উঠেছেন? কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন? খাওয়া দাওয়া করেছেন? শীত কেমন? আপনার বাড়িটা তো কোথায়? চট্টগ্রামে না? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আচ্ছা, আপনার বাড়িটা তো কোথায়? চট্টগ্রামে না? স্বপ্না ম্যাডাম, আপনার বাড়িটা কোথায় তো? আমি তো ঘুমাইনি। কেন এখনো ঘুমাননি? রাতে সারা রাত জেগেছিলেন? ঘুম আসেনি নাকি ইচ্ছা করে জেগে রয়েছেন, জেগে থেকেছেন? শীত অনেক, গরম। আচ্ছা, আপনি ঘুমাননি নাকি সারা রাত জেগে রয়েছেন? কোনটা ম্যাডাম, আপনি কি ঘুমাননি, জেগে রয়েছেন? না, কেন ঘুমাননি? ঘুমাননি কেন? ঘুম আসেনি? ঘুম আসেনি আপনার? কঠিন শীত। সময় পাইনি ভাইয়া। কেন, কি করেছেন সময় পাননি? সময় পাননি কেন? ফেসবুকটা ফলো করে দেবেন, আমি ফেসবুকেও লাইভ করি। আমার চ্যানেলের নিচে নাম্বার অপশনে ফেসবুকের লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কের উপরে ক্লিক করে আমার ফেসবুক ফলো করে দেবেন। ঘুমাননি কেন? শীতকালে এত বড় রাত না ঘুমালে হয়? সবাই কমেন্ট করেন, যারা নতুন তারা আমার ফেসবুক ফলো করে দেন, আমি ফেসবুকেও লাইভ করি। আমার সংসারের কাজ কি আপনি করে দিবেন? হ্যাঁ, আমি দিব। আপনার ঠিকানা দেন, আমি এসে আপনার সংসারের কাজ করে দিব, ঠিক আছে? ঠিকানা দেন।
বুঝছি কি হবে না হবে বাবু করলে তোর কাজ হবে।
আমি আপনার সব কাজ করে দেবো, ঠিকানা দেন। পারবো না, বুঝলেন? পারবেন না। কেন পারবেন না? মানুষ পারে না এমন কোনো কাজ আছে? মানুষ বলা কঠিন না, না কোনো কঠিন না। মানুষ আসমান ফেলে জমিনে চলে যাচ্ছে, চন্দ্রে চলে যাচ্ছে, আর সংসারের কাজ তো সামান্য বিষয়। ওটা পারবো না এমন কোনো কথা হলো? আমি রান্না বান্না সব পারি। মানুষ পারে না এমন কোনো কাজ নেই। আমিও অনেক কাজ করি, থালা বাটি ধোয়া, ঘর ঝাড়ু দিয়া, জুলকালি ভাঙ্গা অনেক কাজ করি আমি। কাপড় চোপড় কাচা, অনেক কাজ করি। সকালে কিছু খেয়েছেন? সকালে কিছু খেয়েছেন কিনা বলবেন। স্বপ্ন ম্যাডাম, আমি কি সামনের ক্যামেরা দিয়ে লাইভ করব নাকি পিছনের ক্যামেরা দিয়ে লাইভ করবো একটু বলবেন? সামনের ক্যামেরা দিয়ে লাইভ করব না পিছনের ক্যামেরা দিয়ে করব? ব্যাক ক্যামেরা দিয়ে একটু বলবেন। ওইটা আসমান আর এটা স্বপ্ন সংসারের কাজ, বুঝতে পারলেন কি কাজ বলেন? আপনার ইচ্ছা, আপনার কাজটা তো বলবেন, ওটা কি কাজ, কাজটা কি, কাজটা তো বলবেন। রাত জাগবেন না, ঠিক আছে? রাত জাগলে হায়াত কমে যায়। রাত জাগবেন না, যত কাজ দিনের বেলায় করার চেষ্টা করবেন। রাত জাগলে বিশাল ক্ষতি হয়। ইনকাম করতে যেয়ে যদি হায়াতই ফুরিয়ে যায় তাহলে ইনকাম করবেন কিভাবে? তবে নতুন তো সামনের ক্যামেরা দিয়ে লাইভ করবেন। ও আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। বাঁচতে কে চায়? কেউ চায় না বাঁচতে।
কিন্তু না বাঁচলে ইনকাম করবেন কিভাবে? বেঁচে থাকলে তবেই তো ইনকাম করবেন, বেঁচে যদি না থাকেন ইনকাম করবেন কিভাবে? রাত জাগতে নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা ঈশান নামাজ পড়ে কাজ করা তো দূরের কথা, কারোর সাথে কথাও বলে না, মানে ঈশার নামাজের পর পরে ঘুমিয়ে যাও। এই ঈশার পরে ঘুমিয়ে যাও অধিকাংশ লোকেরা, 80% লোকেরা, দরকার নেই ইনকামের। ও আচ্ছা, তা আপনি আবার রাত জাগে ইনকাম করার চেষ্টা করছেন, সাংসারিক কাজ করছেন, আবার বলছেন ইনকাম করার দরকার নেই। রাত জাগা ভালো না, ইসলামেও নিষেধ, আর এমনি শারীরিকভাবেও ক্ষতিকর। হার্ট, লিভার, কিডনি, ডায়াবেটিস, রক্তচাপ সব দিক থেকে ক্ষতি হয় রাত জাগলে। আমারও মোটামুটি রাত জাগা পড়ে। আমি দোকান দেওয়ার আগে ঈশান নামাজ পড়েই ঘুমিয়ে পড়তাম। দোকান দেওয়ার আগে আমি মাগরিবের নামাজের পরে ভাত খেতাম এবং ঈশান নামাজ পড়েই কারোর সাথে কথা না বলে ঘুমিয়ে পড়তাম। কিন্তু আমার এই চেম্বারের বয়স 2 বছর 3 মাস, 2.25 বছর। তো আমি দোকান দেওয়ার পরে রাত 11টা বেজে যায় ঘুমাতে কমপক্ষে। 10টার দিকে দোকান বন্ধ করি, চেম্বার রাত 10টায়, আর ঘুমোতে কমপক্ষে 11টা বেজে যায় এই শীতকালেও। ওগুলো আমার জন্য না, অন্যকে ভালো যাতে রাখতে পারি তাই ইনকাম করে মরতে চাই। আচ্ছা, আপনার ছেলে মেয়ে কয়টা স্বপ্না ম্যাডাম? আপনার স্বামী কি করে? স্বপ্না ম্যাডাম, আপনার বাড়িটা তো কোন জায়গায়? আরেকবার বলবেন আপনার বাড়িটা কোন জায়গায়? আমি ভুলে গেছি। সরি, বলা যাবে না ভাইয়া। কি? কেন বলা যাবে না কেন? বাড়ির কথা বললে আমি বেড়াতে আসবো এই জন্য বলা যাবে না? বাড়ির কথা বললে আমি বেড়াতে চলে আসবো সেজন্য ভয় পাচ্ছেন? আচ্ছা ঠিক আছে, বলা লাগবে না, বলা লাগবে না তাহলে। সকালে কি রান্না করেছেন?
স্বপ্না ম্যাডাম, সকালে কি রান্না করেছেন? আমার লাইভে আসবেন তখন বলবো বাড়ির ঠিকানা। আপনার লাইভে তো আমি, হ্যাঁ, এখন বললে কি আমি বেড়াতে যাব তাই বলছেন না? সবাই কমেন্ট করেন, যারা নতুন তারা আমার ফেসবুক আইডি ফলো করে দিন। আমার চ্যানেলের নিচে ফেসবুক আইডি এবং ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কের উপরে ক্লিক করে আমার ফেসবুক আইডি এবং ফেসবুক পেজে একটি লাইক দিয়ে দেবেন এবং ফেসবুক আইডি ফলো করে দেবেন। আচ্ছা, সকালে কিছু খেয়েছেন? আরে মাথাটা কয় সন্তান? ও আচ্ছা, কয় সন্তান সেটি বলবেন না তাই। আপনার মনে হয় দুই থেকে তিনটি সন্তান, তার বেশি না সম্ভবত। স্বপ্না ম্যাডাম, আপনার সম্ভবত 2 থেকে 3টি সন্তান, তিনটির বেশি না, 2 থেকে 3টি এরকমই হবে। এখনো রান্না করি নাই। আচ্ছা, রান্না কখন করবেন? 9টার সময়? আপনি কি গ্রামে থাকেন না শহরে থাকেন একটু বলবেন? আপনি গ্রামে থাকেন না শহরে থাকেন একটু জানাবেন। এখন গ্রামে আছি। আচ্ছা, গ্রামে আছেন। আপনি কি চুলায় রান্না করেন না গ্যাসের স্টোভে, গ্যাসের চুলায় রান্না করেন? মাটির চুলায় রান্না করেন না গ্যাসের চুলায়? তবে আমি ঢাকায় থাকি। ঢাকার গ্রামে নাকি? ও এখন গ্রামে বেড়াতে এসেছেন আর ঢাকায় বাসা ভাড়া থাকেন। ও আচ্ছা। স্বপ্না ম্যাডাম, আমাদের ভাইয়া কি করে একটু বলবেন? আপনার স্বামী কি করে? স্বপ্না ম্যাডাম, আমি দুই চুলায় রান্না করি। ও আচ্ছা, গ্যাসের চুলাও আছে, কাঠ মাটির চুলাও আছে, যখন যেটা সুবিধা হয় সেটাই রান্না করেন, ঠিক আছে। ভাত তো রাইস কুকারে রাঁধবেন তাই না? বর্তমান তো 99, মানে 99.99, মানে হাজারের মধ্যে 999 জনে রাইস কুকারে ভাত রান্না করে, যেসব জায়গায় বিদ্যুৎ আছে। স্বপ্না, না ঢাকায় আমার শ্বশুর বাড়ি। আচ্ছা, নিজেরও। আর আপনার বাপের বাড়ি গ্রামে, তাই তো? ও, ভালো, খুব ভালো।
আপনার বাপের বাড়ি কোথায় স্বপ্না ম্যাডাম? এবছর শীতের পিঠা খেয়েছেন? খেজুরের রসের পিঠা খেয়েছেন? না, এইখানে রাইস কুকার নেই। ও গ্রামে রাইস কুকার নেই তাই। আচ্ছা, ও, বলা যাবে না। কোনটা বলা যাবে না? বাপের বাড়ি কোথায় তাই? কেন বললে সমস্যা কি? বেড়াতে চলে আসবো তাই। চারটি আল্লাহর রহমত যা পেলে মানুষ অখুশি হয়। মনোযোগ দিয়ে শুনবেন। চারটি আল্লাহর রহমত যা পেলে মানুষ অখুশি হয়। এক নম্বরে হলো কন্যা সন্তান, দুই নম্বরে মেহমান, তিন নম্বরে রোগ ব্যাধি, চার নম্বরে বৃষ্টি। কন্যা সন্তান, রোগ ব্যাধি, মেহমান, বৃষ্টি, এই চারটে কিন্তু আল্লাহর রহমত যা পেলে মানুষ অখুশি হয়। আমি শীতের পিঠা খাইনি এখনো, আমিও খাইনি। শীতের পিঠা বানালে আমাকে কুরিয়ার মাধ্যমে পাঠিয়ে দিন, ঠিক আছে? গরিব মানুষ তো এখনো শীতের পিঠা খায়নি, রসের দাম অনেক। আমাদের এখানে এক ঠিলে খেজুরের রস 250 টাকা। না, পিঠা খাবো না। আচ্ছা, খুব ভালো, আমিও খাবো না। পিঠা না খাওয়াই ভালো। পিঠা না খেলে তো আর মানুষ মরে যায় না। স্বপ্না ম্যাডাম, আপনি কি রান্না বান্নার উপরে ভিডিও তৈরি করেন? ভালো থাকবেন। কেন চলে যাবেন নাকি? আপনি চলে গেলে আমি গল্প করবো কার সাথে বলুন? আপনি চলে গেলে আমি গল্প করবো কার সাথে? আমার লাইফে তো আর কেউ নেই। স্বপ্না ম্যাডাম, আপনি চলে গেলে আমি গল্প করবো কার সাথে বলুন? স্বপ্না, আমি অন্য লাইভে যাবো, একটু সময় দিতে। আচ্ছা, তাহলে তো আর বলার কিছু নেই।